এখনকার এই ভিডিও থেকে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ উমান সৌদি আরব দুবাই কাতার বাহারাইন কুয়েত সহকারে বিশ্বের আরও বিভিন্ন দেশের আজকের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি উমানের রিয়ালের রেট আজকে যদি আপনারা উমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত তিন টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন তবে উমানের মুসান্দাম একচেঞ্জে তিনশত দুই টাকা পঁচাত্তর পয়সার মতো করে দিচ্ছে উমানের পুরুষোত্তম একচেঞ্জে দিচ্ছে তিনশত তিন টাকা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আর গোপন নাম্বারে তিনশত এক টাকার মতো করে পাবেন তাছাড়া উমানের গালফ এক্সচেঞ্জে তিনশত তিন টাকা উমানের মডার্ন এক্সচেঞ্জে আবার তিনশো দুই টাকা জয়লুকাস এক্সচেঞ্জেও তিনশত দুই টাকা তাছাড়া উমানের লুল মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত দুই টাকা পঞ্চাশ পয়সার মতো করে পাবেন অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত দুই টাকার মতো করে পেয়ে যাবেন অপর দিয়ে আজকে সংযুক্ত আরও পাবেনা দুবাইয়ের এক গ্রামে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার মতো করে পাবেন আজকে কুয়েতের এক আর তিনশত আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা কুয়েতের আলমোল্লা একচেঞ্জে তিনশত সাতাত্তর টাকা সাত পয়সা আল মোজাইনি একচেঞ্জে তিনশো আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা জয়ালুকাস একচেঞ্জে তিনশো সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা আলাদা একচেঞ্জে আবার তিনশো আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা তাছাড়াও কুয়েত বাহারাইন এক্সচেঞ্জ তারপরে বিএসসি বাহারাইন এক্সচেঞ্জ ওয়াল স্ট্রিট সিটি সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ এই সমস্ত এক্সচেঞ্জগুলো থেকে তিনশত সত্তর টাকা থেকে শুরু করে তিনশত আশি টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা চার পয়সা কাতারের আলমির কাপ একচেঞ্জে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা লুন মানে ট্রান্সফারও বত্রিশ টাকা হাফিব কাতার এক্সচেঞ্জেও বত্রিশ টাকা চার পয়সা আলজামান এক্সচেঞ্জে বত্রিশ টাকা দুই পয়সার মতো করে পাবেন আজকে বাহরাইনের একদিন হয় তিনশত নয় টাকা একুশ পয়সা বাহরাইনের জেন্স বিএফসি লুলু এনইসি প্রত্যেকটা এক্সচেঞ্জে তিনশত নয় টাকা থেকে তিনশত নয় টাকা বিশ পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে একত্রিশ টাকার কাছাকাছি পাবেন টিকমো অ্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা ফাউরি থেকে আপনারা তিরিশ টাকা আটষট্টি পয়সা মোবাইল ইপে এবং ইউআর পে থেকে উনত্রিশ টাকা আটচল্লিশ পয়সা বিনিয়ালা থেকে তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা তাহুল লালাজি থেকে উনত্রিশ টাকা উনআশি পয়সা আলিনমা পে থেকে আঠাশ টাকা নব্বই পয়সা তেলেমানি থেকে উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সার মতো করে পাবেন আজকে মালয়েশিয়ান একঙ্গিতের বিনিময়ে চব্বিশ টাকা তিরিশ পয়সা মার্কিন ইউএস এক ডলারে একশো পনেরো টাকা ছাব্বিশ পয়সা সিঙ্গাপুরের এক ডলারে পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা ইউরোপীয় এক ইউরোপ একশো তেত্রিশ টাকা পাঁচ পয়সা ইরাকের এক দিনারে জিও টাকা পঁচাশি পয়সা ব্রিটেনের এক ফাউন্ড একশো তেতাল্লিশ টাকা বিশ পয়সা ইতালিয়ান এক ইউরো একশো বিশ টাকা কানাডিয়ান এক ডলারে তিরাশি টাকা বাষট্টি পয়সা নিউজিল্যান্ডের এক ডলারে ছেষট্টি টাকা এক পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেন্স একশো তো বিশ টাকা ছাপ্পান্ন পয়সা জর্দানের এক দিনে একশো চুয়ান্ন টাকা পঁচাশি পয়সা রোমানিয়ার এক চব্বিশ টাকা আট পয়সা জাপানের এক ইয়নিজিও টাকা তিয়াত্তর পয়সা ইন্ডিয়ান এক ক্রুবিদ এক টাকা তেত্রিশ পয়সা